আসসালামু আলাইকুম, Soraiya's kitchen চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের রেসিপিটি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে অসম্ভব মজার একটি রেসিপি ঝিঙে দিয়ে শোল মাছের পাতলা ঝোল করে দেখাবো। এই তরকারিটা যে শুধু অনেক মজাদার তাই কিন্তু নয়, এটা অনেক হেলদি একটা রেসিপিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি ঝিঙে আলু দিয়ে শোল মাছের ঝোল রান্না করার জন্য সব কিছু একসাথে কেটে কুটে রেডি করে নিয়েছি। এখানে দেখেন ঝিঙেগুলো একদম কচি নিয়েছি। কচি ঝিঙে দিয়ে যে কোনো রেসিপি খেতে অনেক মজার হয়। এখন একটা মাঝারি সাইজে শোল মাছ নিয়ে টুকরো করে কেটে তাতে লবণ হলুদ মাখিয়ে নেব। আমি মাখানোর কাজটা হাত দিয়েই করছি, আপনারা চাইলে একটা স্পুনের সাহায্যেও মাখিয়ে নিতে পারেন। লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। মাছগুলোকে আমি প্রথমে ভেজে নিব, কেননা এই রেসিপিটা মাছ ভেজে রান্না করলেই খেতে বেশি মজা লাগে। তেল গরম হয়ে গিয়েছে, এখন এক এক করে সবগুলো মাছ দিয়ে দিব। সবগুলো মাছ দেওয়া হয়ে গিয়েছে, এখন ভালোভাবে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আলতোভাবে মাছটাকে উল্টিয়ে অপর পাশও ভালোভাবে ভেজে নেব। উল্টানোর কাজটা একটু সাবধানে করতে হবে যেন মাছ ভেঙে না যায়। আমি মাছগুলোকে বেশি কড়া করে ভাজবো না, আপনারা চাইলে বেশি কড়া করে ভেজে নিতে পারেন, তবে আমার কাছে হালকা ভেজে ঝোল করলে বেশি ভালো লাগে। আমার সবগুলো মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। সবগুলো মাছ উঠিয়ে নেওয়ার পরে মাছ ভাজার যে তেলটা রয়েছে সেই তেলে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন সামান্য পানি দিয়ে দিব। আমি সব সময় মশলা দেওয়ার আগে সামান্য পানি দিয়ে নিই, এতে মশলাটা পুড়ে যাওয়ার কোনো চান্স থাকে না। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। 1.5 চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দিব। 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
মেশানো হয়ে গিয়েছে, ঢেকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে ভালোভাবে নেড়েচেড়ে আবারও মিশিয়ে দিব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিব। কেটে রাখা আলু দিয়ে দিব। সবগুলোকে একসাথে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। দেখেন ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব, মানে আলু ঝিঙেগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ পর আবারও ঢাকনা খুলে ভালোভাবে মিশিয়ে দিব। দেখেন ঝিঙে থেকে পানি উঠেছে। এই পানি দিয়েই আমি আলু ঝিঙেগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আবারও ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও মিশিয়ে দিব। সবজিগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখেন ঝোলের পানি ভালোভাবে ফুটে উঠেছে। এখন ভেজে রাখা শোল মাছগুলো দিয়ে দিব। আমার সবগুলো মাছ দেয়া হয়ে গিয়েছে। এখন হালকা হাতে কিছুটা নেড়ে দিব। আশা করি ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আবারও ঢেকে 4 থেকে 5 মিনিট রান্না করে নিব। সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, মানে তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন নামানোর আগে ভাজা জিরে গুঁড়া দিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে দিব। আপনারাও চেষ্টা করবেন এই রেসিপিতে অল্প হলেও শেষের দিকে ভাজা জিরে গুঁড়া দিতে। এতে করে তরকারিতে অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসে আর তরকারিটাও খেতে অনেক মজার হয়। আবারও ঢেকে 2 মিনিটের মতো রান্না করে নিব।
2 মিনিট পর ঢাকনা খুলে কাঁচামরিচ দিয়ে দিব। যেহেতু আমি শুকনা মরিচের গুঁড়াটা একটু বেশি ব্যবহার করেছি, তাই কাঁচামরিচগুলোকে আমি মাঝখানে ভেঙে দিয়ে দিব শুধু ফ্লেভারটা পাওয়ার জন্য। তারপর ঢেকে 1 মিনিট রান্না করে যখন 1 মিনিট পর ঢাকনা খুলে দেখবেন অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসবে। ভাজা জিরে গুঁড়া আর কাঁচামরিচের এত সুন্দর একটা অ্যারোমা বের হবে যে আপনার ক্ষুধা অনেক গুণ বাড়িয়ে দিবে। শীতের দুপুরে গরম ভাতের সাথে ঝিঙে আলু দিয়ে শোল মাছের এমন একটি হেলদি মাছের ঝোল থাকলে আর কি চাই বলেন? আপনারা তো অনেকভাবে বাসায় শোল মাছের ঝোল রান্না করেন। আমি রিকোয়েস্ট করব আমার রেসিপি ফলো করে একবার হলো এভাবে ঝিঙে আলু দিয়ে শোল মাছের পাতলা ঝোল রান্না করে দেখবেন। আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটিও কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।